চীনের অনাপত্তিপত্র নিয়ে চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনে যাওয়ার জন্য তাকে অনুমতি নিতে হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এমন অভিযোগ করেছেন। বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে নয়াপল্টনে ঢাকা মহানগর শ্রমিক দল আয়োজিত বিক্ষোভ সমাবেশে রিজভী আহমেদ বলেন, আওয়ামী লীগের মন্ত্রীরা বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যাচ্ছেন, তাতে ভারতের আপত্তি নেই। ভারতের অনুমতি নিয়ে চীনে যাওয়া লজ্জাজনক। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে বলেও মন্তব্য করেন রিজভী আহমেদ। এদিকে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে ভারতকে রেল করিডোর দেওয়া হয়েছে অভিযোগ করে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, Bangladesh এর ভেতর দিয়ে ভারতের রেলে অস্ত্র ও সৈন্য নাকি পণ্য যাবে তা মানুষ জানে না। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশ থেকে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, নতজানু নীতির কারণে ভারত যা যা চেয়েছে সরকার সবকিছুই দিয়েছে, কিন্তু বিনিময়ে পানির ন্যায্য হিস্যা আদায় কিংবা সীমান্ত হত্যা বন্ধের বিষয়গুলো সুরাহা করতে পারেনি। জনগণের ভোট ছাড়া আওয়ামী লীগ ক্ষমতায় চেপে বসে বেনজির মতিউরদের মতো দুর্নীতিবাজদের লালন করেছে নিজেদের ক্ষমতা টেকাতে। শিক্ষার্থীদের কোটা বাতিল আন্দোলনের প্রতি সমর্থনও জানায় গণতন্ত্র মঞ্চ।